আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমি একটা কথা সবসময় বলি, প্রত্যেকটা মানুষের মাথায় একটা সবুজের পোকা আছে। আমি এখন আছি হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায় একটা ঘিয়ের কারখানা, যেটা নিত্যপণ্য সবের ঘিয়ের কারখানা। এখানে আজকে আসছি। এখানে আইসাও একটা জিনিস আমার চোখ এড়ায় নাই, সেটা হচ্ছে এখানের এই ছোট্ট ফুলের বাগান। এই যে দেখতে পাচ্ছেন একটা জায়গা, অল্প একটু জায়গার মধ্যে পুরাটা হচ্ছে ওনারা পাকা করে রাখছে। এই কর্নার দিয়ে একটু জায়গা ছাইড়া দিছে হচ্ছে, সেটা হয়তো এই সুন্দর সুন্দর গাছ লাগানোর জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাকচাপা গাছ, পাতাবাহার, জবা গাছ, অসংখ্য কলি আসছে গাছে। এই যে একটা গাছ দেখেন, এটা অনেক মেয়েদেরই ক্রাশ, কাঠগোলাপ। এই যে একটা ফুল গাছ, ল্যান্টিনা সম্ভবত এটা। এই যে আছে রজনী, এ গন্ধরাজ, প্রচুর পরিমাণে ঘ্রাণ এটা। এই যে একটা ফুল গাছ, এটা সম্ভবত ঝোপালো একটা ফুল হয় কি যেন, আপাতত মাথায় আসতেছে না নামটা। পাতাবাহার, পাতাবাহার। এই যে হচ্ছে গোলাপ গাছ, ফুল হয়েছিল। এই যে হচ্ছে টগর গোলাপ। এই যে দেখা যাচ্ছে আনার গাছ, প্রায় শেষের পর্যায়ে, যদি এটাকে কাটিং না করা হয় তাহলে হয়তো মারা যাবে। এই তো যেখানে যাই টুকটাক গাছের দেখা পেলে মনে হয় এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা আমার অত্যন্ত ভালো লাগার একটা জিনিস। যেখানেই যাই এই জিনিসগুলো দেখলে কখনোই মিস করতে চাই না। প্রচুর বৃষ্টি হচ্ছে গতকাল রাত থেকে। এটা হচ্ছে নাকচাপা। যারা ছাদ বাগান করেন, ফুলের শখ রাখেন, বিশেষ করে হোয়াইট ফুলের, তারা এই নাকচাপা ফুলটা লাগাতে পারেন ছাদে, কারণ এটা প্রচুর ফুল দেয় সারা বছর। শীতেও ফুল দেয়, বাট তুলনামূলক একটু কম, কিন্তু শীত বাদে সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়। গাছে সবসময় ফুল থাকেই, খুবই ভালো লাগে। কাঠগোলাপের একটা ভাষণ বলা চলে একে, দেখতে অনেকটা কাঠগোলাপের মতো, বাট এটা নাকচাপা। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।